বন্ধুরা, আমি এখন আছি যশোর জেলার শার্শা থানার বসতপুর এলাকায়। তো আসলে এই বসতপুর এলাকা বন্যায় প্লাবিত হয়েছে। স্থানীয় ব্যক্তিরা বলছেন এই বন্যা নাকি ভারত থেকে এসেছে, যার কারণে সব এলাকা প্লাবিত। আর এই এলাকা প্লাবিত হওয়ার কারণেই এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ, খুবই কষ্টে জীবনযাপন করছেন তাহারা।
আর আইও ছিলাম, দেহেও ছিলাম। ওই একটা পানি ওই যে সব লাগা আর বললাম তো তুললা ওই দেশটা। তারপরে কি ভাই, এই যে খাল আছে না, ইনটেন সেল পানি আবার খালটা মাছ মারি আবার খায়।
হুম,
কদিন পর পানি তুলবে রে, কদিন পরে তুলে না খাল পানি
পানি আটকায় রাখ। এই পানি কি আসলে আপনার আকাশ বন্যা নাকি ভারত থেকে এসেছে পানি?
ভারতের পানি আকার বন্যা আমার পানি এরকম পানি হয় না তো, আকাশের ওই ভারত কলকাতা পানি যে সেই পানি চাপ দিছে।
ভারতের পানি, তাই না? ও, এই ভারতের পানি আসলে আসে কমনি দিয়ে?
ইছামতি নদী আমাকে খাল আছে বড়, ওই খালে দেখ।
ও আচ্ছা আচ্ছা, খাল দিয়ে চলে আসে, খাল দিয়ে এসে এলাকা পালা প্লাবিত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব ভারতের পানি।
ও আচ্ছা। বন্ধুরা, স্থানীয় এক ভাই তার কাছ থেকে জানতে পারলাম যে আসলে এই পানি নাকি ভারত থেকে এসেছে ইছামতি নদী দিয়ে, এবং তিনি আরও বলছেন এই এলাকায় প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাড়িঘর বন্যায় প্লাবিত হয়েছে এবং মানুষ সহ অনেক গবাদি পশু মানবতার জীবনযাপন করছে। দেখেন কি অবস্থা, এখানকার অধিকাংশ টিউবওয়েল সব এইভাবে পানির ভিতরে আছে। মানে পানিতে থাকার কারণে এখানে আসলে খাবার পানির খুবই সংকট, যার কারণে উঁচু জায়গায় যেসব কলগুলো আছে সেই কল থেকে তারা পানি সংগ্রহ করেন। তো দেখুন আসলে অধিকাংশ কল এইভাবে পানির ভিতরেই। দেখুন কি অবস্থা। সম্ভবত ওই পাশে গবাদি পশু ছিল, গোয়ালঘর, এই গোয়ালঘরও বুড়িয়ে গেছে। দেখুন বন্ধুরা কি অবস্থা, বাড়ির ভিতরে আসলে পানি। ভাই, এটা বসতপুর দুই নম্বর কলোনি, তাই না? এটা আসলে বসতপুর দুই নম্বর কলোনি এলাকা। তো বিভিন্নভাবে আসলে প্লাবিত হয়েছে এইসব এলাকা। কি অবস্থা দেখুন।
এইসব দেখেন দেখেন পানি।
এগুলো সব বাড়ি, তাই তো?
বড় করলি আরো আমার ভাই কথা কথা
আপনার নাম কি? আপনার নাম ছাগল মাথার উপরে
দেখুন বন্ধুরা, ছাগল কোথায়, মানে ছাগলগুলো আসলে মাচান করে রাখা হয়েছে, এখানে নামাও যায় না, মানে অনেকটা আসলে গভীর, বাড়ির ভিতরে এভাবে পানি জলাবদ্ধতা বেঁধেছে। এখানে আসলে আমি দেখেন, আমি বেশি দূর গেলে আমি ভিজে যাব,
ওই সামনের ইটির উপরে পা দিয়ে পানি কোথায়?
যার কারণে এখানে যাওয়াটাও নিরাপদ না। আপনাদের ছাগলগুলো একটু দেখায় যে আসলে ছাগল রেখেছে কোথায়। তা গবাদি পশুর তো ভোগান্তি আছেই, মানুষের ভোগান্তির সাথে গবাদি পশুগুলোও বিপদে আছে। এখানে আসলে মাচান বানিয়ে ছাগলগুলো রাখা হয়েছে। আর একটানা এইভাবে জলাবদ্ধতার কারণে পানিগুলো আসলে অনেকটা নোংরা হয়ে গেছে। এই পানিতে নামলে গা হাত পা চুলকাচ্ছে। আরও বেশি দিন থাকলে এখানে আসলে নামাই যাবে না, এই পানিতে নামলে রোগ ব্যাধি হবে। দেখুন, তবে এই কলটা আসলে একটু উঁচু জায়গায় করা ছিল বলে এটা আসলে পানির ভিতরে যায়নি। কি অবস্থা দেখুন। আপনারা দেখছেন এটা বসতপুর দুই নম্বর কলোনি এলাকা। তো আমি এখন আছি বসতপুর দুই নম্বর কলোনি এলাকায়। তো আসলে বন্ধুরা, সত্য কথা হলো আমরা দূর থেকে হয়তোবা মনে করি যে বন্যায় প্লাবিত হয়েছে বা পানিবন্দী মানুষ, কিন্তু বাস্তবে আসলে এখানে এসে দেখলে বোঝা যাবে যে তাদের কতটা দুর্ভোগ, তারা কতটা কষ্টে জীবনযাপন করছে।
এই অঞ্চলের কিংবা এই এই মহল্লার মজার খোলা এটা। ওই যে একটা সাদা অংশ দেখা যাচ্ছে, ওইটা উঁচু জায়গা।
আচ্ছা,
খাটিয়ে দেয়
ওইখানে খাটিয়া রেখে এই গ্রামের মুসল্লিরা যে ব্যক্তি মারা যায় তার জানাজা দেয়। কিন্তু এখন যে পরিস্থিতি, এখানে কবরস্থান পর্যন্ত বুড়ে গেছে এবং কি স্থানীয়রা বলছে যে মাজা সমান পানি।
মাজা হয়নি, মাজা হয়নি।
আমরা যখন এই ভিডিও ধারণ করতে আসছি, এই গ্রামে একজন মারা গেছে, তার এই জায়গায় দাফন কাফনের ব্যবস্থা করা যাচ্ছে না এই পানির কারণে। হয়তোবা অন্য কোথাও অন্য কোনো উঁচু জায়গায় তাকে দাফন কাফনের জন্য ব্যবস্থা করা হচ্ছে।
হুম। তো বন্ধুরা, আসলে যে কথা বলছিল শহীদুল, যে এইটা আসলে একটা কবরস্থান, তাই কবরস্থানে আসলে এখন এমন অবস্থা যে মানুষ ছাড়া পানি বেঁধে আছে, যার কারণে এখানে একজন মারা গেছে, স্থানীয় একজন মারা গেছে, তার কবর দেওয়ার মতো জায়গা এখানে নাই, এই জন্য তাকে অন্যত্রে যে এলাকা উঁচু জায়গা সেই এলাকায় নিয়ে যেয়ে মাটি দেবে। এই বিষয়ে স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো আসলে ওনাকে কোথায় নিয়ে যাবে মাটি দেওয়ার জন্য।
আমাদের ওই উত্তর পাশে সামান্য একটু জায়গা উঁচা করা আছে, ওই জায়গাটাতে কোনো রকম মানে আল্লাহ পাকের ইচ্ছা ওই জায়গাটা মাটি না, এই জায়গায় ওই এক জায়গাতে টিলা ফানা করছি আমরা।
জি জি আচ্ছা আচ্ছা, মানে এই এলাকার আরেকটা কবরস্থান আছে ঠিকানা? ও আচ্ছা আচ্ছা,
আর এইটা মাজা পানি এন আর কোনো সম্ভব না। আমরা ওই ওই পাড়া মসজিদ আছে, মসজিদের সামনে রাস্তায় জানা দিতেছি, রাস্তার মধ্যে দিতেছি।
জি, ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শহীদ।
শহীদ।
হ্যাঁ
তো আসলে শহীদ ভাই স্থানীয় ইনি, আসলে বসতপুর দুই নম্বর কলোনিতে ওনার বাসা। তা শহীদ ভাই আসলে বলছিলেন যে কথা, যে এই এলাকায় আসলে মাটি দেওয়া যাচ্ছে না বলেই ওনাদের আরেকটা জায়গায় উঁচু জায়গা আছে, সেইখানে এই মানে মৃত ব্যক্তিকে কবর দেবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, তাও সরকার দেয় কোনো রকম অনুদান আমরা পাইনি, এই গোষ্ঠটা ভরট করবো কি পাঁচিল দেবো, কোনো অনুদান আমরা পাইনি।
যাই হোক, উনি বলছিলেন, শহীদ ভাই বলছিলেন যে আসলে যদি সরকারি অনুদান পেত তারা, তাইলে এই কবরস্থানে মাটি ফেলে আসলে উঁচু করে কবরস্থানটা আরও সংস্কার করে ভালো করতেন। তো আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে কর্তৃপক্ষ এই জায়গার দিকে একটু খেয়াল রাখেন, এই বসতপুর দুই নম্বর কলোনির কবরস্থানের দিকে কর্তৃপক্ষ খেয়াল রাখেন, যারা তারা যাতে এই বিষয়ে একটু সহযোগিতা করেন। তো বন্ধুরা, আপনারা যশোর জেলার শার্শা থানার বসতপুরের বন্যা কবলিত এলাকা দেখলেন। বন্যা কবলিত পরবর্তী ভিডিও পেতে এই পেজের সাথেই থাকুন।